মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার সিলিন্ডার গ্যাস সংকটের অজুহাতে অতিরিক্ত দামে গ্যাস বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার দুপুরে দিঘিরপাড় বাজার ঘুরে দেখা যায়, বারো কেজির সিলিন্ডার গ্যাস আঠারো থেকে দুই হাজার টাকা বিক্রি করছে স্থানীয় ব্যবসায়ীরা। অভিযোগের তালিকায় থাকা ব্যবসায়ীদের মধ্যে রয়েছেন ইকবাল হোসেন, মোহাম্মদ ফারুক হোসেন, লিটন হালদার, রুবেল হোসেন সহ আরও অনেকে। এতে দৈনন্দিন রান্নার জ্বালানি কিনতে গিয়ে বিপাকে পড়ছেন সাধারণ ভোক্তারা। ইকবাল হোসেন জানান, তিনি ধলাগাঁও বাজারে জাকির হোসেনের গ্যাসবাহী গাড়ি থেকে প্রতি সিলিন্ডার ষোলোশো টাকায় গ্যাস কিনছেন, তাই কম দামে বিক্রি করা সম্ভব নয় তার। রুবেল হোসেন বলেন, তার কাছে গ্যাস নিতে হলে এক দাম আঠারোশো পঞ্চাশ টাকা, দরদাম করলে দু হাজার টাকা দিতে হবে। তিনি আরও জানান, ফয়সাল নামে এক সরবরাহকারীর মাধ্যমে জাকিরের গাড়ি থেকেই গ্যাস সংগ্রহ করেন তিনি। বাজারে অতিরিক্ত দাম নেওয়ায় বিষয়টি নিয়ে ক্রেতাদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও বাজার মনিটরিং জোরদারের দাবি জানিয়েছেন। এ বিষয়ে টঙ্গীবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সুরাইয়া মমতাজ বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হবে, অভিযোগ সত্যতা প্রমাণ হলে বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।